Hello friends, welcome back to my channel chotto pakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমরা এক সপ্তাহ আগে আমরা বনলতা গিয়েছিলাম। বনলতা তোমরা যারা যারা গিয়েছো তারা জানো তো কত পরিমাণে মানে ফুল বাগান, এত সুন্দর সুন্দর ফুল বাগান দেখে তোমরা না আশ্চর্য হয়ে যাবে। এইটা আমি সন্ধেবেলার তুলছি ভিডিওটা। আমরা তো দিনের বেলায় হচ্ছে জয়রামবাটি জয়রামবাটি হয়ে আমি আমরা হচ্ছে বনলতা এসেছিলাম। দিয়ে জয়রামবাটিতে ভেবেছিলাম ওই সারদা দেবীর মন্দির যেখানে, সেখানে হচ্ছে ভেবেছিলাম যে ভিডিওটা করব, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সেদিন আমার মাথাটার খুব যন্ত্রণা হচ্ছিলো, মানে শরীরটা একটু খারাপ ছিল, কারণ আগের সপ্তাহে তো আমার জ্বর ছিল গায়ে, এখনও ঠান্ডাটা কমেনি, কিন্তু শরীরটা একটু ঠিক হয়ে গেছে। দিয়ে আমি আমরা হচ্ছে এখন সন্ধেবেলায় পৌঁছে গিয়েছিলাম বনলতা বনলতাতে। সেখানে হচ্ছে এত সুন্দর মনোরম পরিবেশ দেখে না আমি একটু ভিডিও করে নিলাম। কালকে তো খুব তাড়াতাড়ি আমরা থেকে বেরিয়ে যেতে হবে, ভিডিও করতে পারবো না পারবো না তার তো ঠিক নেই। তা ভাবলাম যে তোমাদের সাথে আজকেই আমি ভিডিওটা শুরু করি, কালকে নাই তোমাদের দিনের বেলার প্রাকৃতিক পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করব যদি সময় পাই। ওই জন্য এই অন্ধকারেতেই আমি লাইট জ্বেলে তোমাদের সাথে এই ফুল বাগানের ভিডিওটা শেয়ার করছি। দেখো কি সুন্দর সুন্দর ফুল বাগান দেখছো, দারুণ, কত রকমের যে ফুল বাগান যে কি বলবো। গাঁদা ফুল তো মানে কত হাজার গাঁদা গাছ লাগানো আছে তার তো ঠিক নেই। আর প্রত্যেকটা গাছের ফুলগুলো না ঠিক মানে হচ্ছে দেশি দেশি যেমন সেই আমাদের বাড়িতে দেশি গাঁদা গাছের চাষ হয় ঠিক তেমন। হ্যাঁ, ওইখানে সব কর্মচারী রাখে, কর্মচারীরা এইসব করে, মানে ওই গাঁদা গাছ মানে গাঁদা গাছকে পরিচর্যা করে, গাঁদা গাছের বাকি সব গাছের পরিচর্যা করে। ওইখানে রিসর্টটা খুব সুন্দর জানো তো। আর আমরা যেই রুমটায় ছিলাম সেটাও না খুব সুন্দর। হ্যাঁ, আর বনলতার মতন জায়গায় বারবার গেলেও মানে যেতে ইচ্ছা করবে জানো তো। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয়, আমাদের বাড়ি থেকে প্রায় ওই পঁয়তাল্লিশ মিনিট এমন হবে। তোমাদের দাদাভাইকে বললাম যে আমার একটা ছবি তুলে দাও তো, দিয়ে তোমাদের দাদাভাই ছবি তুলতে যেয়ে ওখানটায় ভিডিও করা হয়ে গেছে।
হাই ফ্রেন্ডস, তোমাদের সামনে তো আজকে প্রথম থেকে ভিডিওটা শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে আমরা এসেছি একটু বনলতায়। প্রথমে হচ্ছে ওই জয়রামবাটিতে গিয়েছিলাম, গিয়ে তোমাদের দাদা ভাইয়ের কলিগের আজকে অ্যানিভার্সারি ছিল, সেখানে হচ্ছে ওই জয়রামবাটিতে ঠাকুরের প্রসাদ খেয়ে ওরা হচ্ছে, আমার খাওয়া হয়নি কারণ আমার যেতে দেরি হয়ে গেছিলো, ওই জন্য মন্দির বন্ধ হয়ে গেছিলো, আমি হোটেলে খেয়েছিলাম। দিয়ে তোমাদের দাদা ভাইয়ের কলিগের আজকে অ্যানিভার্সারি, ওই জন্য এখানে বনলতায় হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের যে বস সে হচ্ছে বললো তাহলে হচ্ছে আমরা আর সবাইকেই বলেছিল, সবাই আসেনি, আর আমরা আর অমিতদা, অমিতদারই আজকে অ্যানিভার্সারি, তারা আর বস এসেছে, আর হচ্ছে আর একজন রাহুল দা এসেছে। দিয়ে এই যে এখন আমরা হোটেলে এসেছি, দিয়ে একটু বসে আছি আর খেয়েছি, মানে একটু খেয়েছি, দিয়ে আবার মেয়ে খাচ্ছে। আর এই দিক দিয়ে দাঁড়াও দেখা, এই যে এই যে টিনার অ্যানিভার্সারি, এই যে এটা টিনা অমিতদার বউ। আর এইখানে দেখতে পাচ্ছ কি খাচ্ছে, এ দেখো fish finger খাচ্ছে।
Fish finger
প্রথমে আমরা কি খেলাম, চিকেন chicken lollipop খেয়েছিলাম, দিয়ে আমার মেয়ে বলল ফিশ ফিঙ্গার খাবো,
lollipop, fish finger তাহলে চিজ বল।
দিয়ে বললো খা, আমি খাইনি, আমার হচ্ছে একটা ওই চিকেন ললিপপ খেয়েই পেট ভরে গেছে। হ্যাঁ
চিজ বলটা আলাদা।
হাই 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 করে দিয়েছি একটু ফোনেতে, তুমি হাই করে দাও।
ওটা কোথায় বিলি ছিল, তুই খেয়ে নিলে?
না আমি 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 বড় হলে তো বিয়ে করতেই হবে।
হ্যাঁ করতে হবে, কথা নাই।
এই যে বাবা,
ছেলে দেখে রাখো নাকি?
বা তখন
ছেলে কি দেখা হয়ে গেছে? দেখা হয়নি?
বড় হলে দেখা হবে, বড় হলে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ না, ছেলে দেখা হয়ে গেছে, মিথ্যা কথা। দেখা হয়ে গেছে না ছেলে, তাই না? কোথায় ছেলে, কোথায়? পাশাপাশি না দূরত্ব? হ্যাঁ হ্যাঁ। বাপি জানে, মা জানে? হ্যাঁ জানে না, মা জানে না। এমন হয় সবাই আমরা
এই আসো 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 সবাই আসো, এই
এই কখন আসো, কখন আসো।
এখানে এসো।
চলে আসো, না ধরো, চলে আসো।
এ মানাই মানাই ধর এটা ধর।
যাও ঘরে, যাও ঘরে, যাও না।
আয় একটু খায়, কি খাবে? একটু খায় কি?
এটাই তো সিস্টেম, এটা দেশি।
আমাকে এক পিস,
হ্যাঁ,
আমাকে আমাকে চার পিস।
ব্যাস আর না।
পরে চাইলে দেবো না কিন্তু।
দুটো বলেছিলাম না, যা বেশি হবে মমি নিজেই বলেছে।
বেটুকে একটা, ব্যাস আর নয়, আর নয়।
কি বলেছে?
সকালে
এই মাংসটা খাবে?
কি দেবো?
জানেও না ছেলে কোনটা খায়। এটা তুমি পছন্দ করো।
এগিয়ে এসো, এগিয়ে এসো, বসো, হাত বার করো, হাত বার করো, হাত বার করো।
দিচ্ছে তো।
ওরা এখন আসবে না।
হ্যালো খরগোশ, হাই, হ্যালো খরগোশ, হ্যালো, চলে যাচ্ছে।
হুম,
এই খরগোশ, খরগোশ, এই খরগোশ,
র্যাবিট, র্যাবিট। এই খরগোশগুলোর চোখগুলো পিঙ্ক,
র্যাবিট, র্যাবিট, র্যাবিট মানে খরগোশ।
এর চোখটা দেখ কালো, এর চোখটা আলাদা, ওদের ওদের চোখগুলো আলাদা দেখ।
মানে সাদা থাকলে লাল। এই খরগোশ।
ও ও ও ও ও দেখা।
হাই গাইস, এখন আমরা এসেছি দোলনায় চড়তে, তারপর আমরা হোটেলে যাব মায়ের কাছে জল খেতে, তারপরে আমরা আবার এসবো ঘুরতে। কিন্তু দিদি যে আছে, যা দৌড়ে জল খাওয়ায় পুরো ওরা হেসে আলো হয়ে যাবে।
<laughs> দাঁড়াও দাঁড়াও,
মায়ের জন্মদিন হচ্ছিল কাল রাত্রেবেলা, সেইগুলো নিয়ে বিবাহ অ্যানিভার্সারি হচ্ছিল, তারপরে আমরা সকাল হলো, তারপরে যেদিন অ্যানিভার্সারি হচ্ছিল না কাল রাত্রেবেলা, সেইগুলো নিয়ে আমরা খেয়ে নেবো, দিয়ে খেলে
জন্মদিন নয়, বিবাহ বার্ষিকী, অ্যানিভার্সারি। চলো চলো চলো, করেছে
Hi guys, hi hi hi.
আমি দুলাবো, ঠিক আছে? এই
ও দেখো আমি দোল খাচ্ছি, ওহো খুব মজা এসছে।
দাঁড়া, ইয়ো স্টাইল দেখো, একটা ছবি তুলে নি তোর।
লেলা ছবি তুলে লেতাই তো ভালো। আরে একটু জোরে দোল খা না। ওই হচ্ছে না রে, ওই হচ্ছে না, ওই হচ্ছে না, কমে যাচ্ছে।
দাঁড়াও তুলে দিচ্ছি।
ও আ যাও।
ওটাই এইটাই, ওটাই যাবো এবারে,
হ্যাঁ
ওটাই যাবো না। হ্যাঁ
এই দেখুন আমরা আরেকটা দোলনায় চাপবো, আরেকটা এসেছে এই দোলনাটায়।
এটা দুলে না মনে হচ্ছে, না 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 দুলে, চাপ চাপ।
ওই তুইও চাপবি?
হুম,
না
আমি করেছে।
তোমাদিকে তো দেখালাম সকালের ভিডিওটা মেয়ে করেছে, মেয়ে আর তোমাদের দাদাভাইয়ের কলিগের মেয়ে দুজনে মিলে ভিডিওটা করেছে, তোমাদেরকে প্রাকৃতিক পরিবেশটা দেখিয়েছে। আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, ওই জন্য ভাবলাম চালা হচ্ছে তোমাদের দাদাভাইকে বলছি একটু তাহলে ভিডিওটা করে দাও তো। আর এদিক দিয়ে দেখছো কত রকমের ফুল বাগান, এই সবগুলো ফুল গাছ জানো তো, এগুলো আরও দশ কুড়ি দিন বাদে এই এই গাছগুলোতেও ফুল ফুটবে। হ্যাঁ, আর হচ্ছে এই কি বলে আমরা এখন বেরিয়ে পড়েছি, আর এখানটায় দেখছি ভালো করে, কারণ আগের দিনে সন্ধ্যাবেলায় তো ভালো করে দেখতে পাইনি। আগের দিনে সন্ধ্যাবেলায় তোমাদের সাথে একটু শেয়ার করেছি, কিন্তু এত সুন্দর সকালের প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর শেয়ার করিনি। হ্যাঁ, আর এদিক দিয়ে তোমাদের দাদাভাইকে বলছিলাম আমার আর একটা টিনার ছবি তুলে দাও তো, আর বললো যে এইখানটায় বসো, এখানটায় বসে একটু ছবি তোলো। আর দেখো আমরা হচ্ছে এইখানে না পিঠে খেয়েছি জানো তো, এখানে পিঠে তৈরি হয়, মানে পিঠে বিক্রি হয়। দিয়ে আমরা ওখানে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, তোমাদের দাদাভাইয়ের বস হ্যাঁ বললো চলো পিঠে খাবে, দিয়ে আমাদেরকে তো পিঠে খাওয়ালো, আবার ঘরের জন্য পিঠে দিল। হ্যাঁ, দিয়ে দেখো কত বড় তাওয়াই করে পিঠেটা তৈরি হচ্ছে দেখছো। দিয়ে ভাবলাম তাহলে বনলতার কিন্তু এইটাও একটা ভালো জিনিস, পিঠে। ঘরে তো পিঠে বানিয়ে খাওয়াই হয়, এদের হাতে পিঠে বানা বানানোর খাওয়াটা একটা আলাদা জিনিস। ওই জন্য আমরা সবাই মিলে একটু করে পিঠে খেয়ে নিলাম। দিয়ে তারপরে দেখছি যে চাল কুটছে ঢেঁকিতে, কতগুলো ঢেঁকি দেখছো, তিনটে চারটে ঢেঁকি চাল কুটছে, যে তুলে নি একটু। আর এই দিক দিয়ে মেয়ে আর অমিতদার মেয়ে দোল খাচ্ছে, আর তোমাদের দাদা ভাই ওদিকে দোল খাওয়াচ্ছে। হ্যাঁ, দিয়ে এরপরে হচ্ছে আমাদের তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, ওই জন্য আমি এখন ডাকতে যাচ্ছি। আমি বলছি চলো, অনেকটাই দেরি হয়ে গেছিলো আমাদের, প্রায় সাড়ে নটা দশটায় বেরোনোর কথা ছিল, এখন প্রায় বেজে গেছে সাড়ে এগারোটা। এবারে তো বাড়িতে যেয়ে পুজো রান্না সবই আছে, তাই না? দিয়ে কী বলে মনটা খারাপ করছে জানো তো, মনে হচ্ছে আর একটা দিন যদি থাকতাম খুব ভালো হতো। তাহলে কালকে তো রাত্রেবেলা এসে পৌঁছেছি, দিনের বেলাও আসিনি। আর আজকে সন্ধ্যাবেলায়, আজকে হচ্ছে সকালবেলায় হচ্ছে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তোমাদের সাথে তো বনলতা রিসর্টে সব কিছুই শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, বনলতা জায়গাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।